আসসালামু আলাইকুম, ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আপনার tiktok অ্যাকাউন্টটা তৈরি করে থাকেন তাহলে সেই tiktok অ্যাকাউন্ট কিভাবে tiktop এই সাইটের ভিতরে আপনি অ্যাড করবেন সেই জিনিসটাই দেখাবো। আর সেটাতে অ্যাড করার পরে আপনি কিভাবে কাজ করবেন সেই জিনিসটাও আপনাদেরকে এখন শিখিয়ে দিব। সো চলুন আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেই। আপনি এখন যে ভিডিওটা দেখছেন সেই ভিডিওর নিচে ক্রিয়েট অ্যাকাউন্ট একটা লেখা দেখতে পারবেন, সেই বাটনে আপনি ক্লিক করলে আপনি এই সাইটে চলে আসবেন। দেন আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে সাইন আপ অপশন দেখতে পারবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকমের একটা ইন্টারফেস আসবে। সো সর্বপ্রথম আপনাকে একটা ইউজার নেম দিতে হবে, একটা ইমেল দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। এই তিনটা ফিল আপ করে আপনি একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। সো এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ডেমো হচ্ছে যে নাম এবং ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিব। যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি আর পুনরায় অ্যাকাউন্ট তৈরি করব না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটা ডেমো নাম, জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দেন আপনারা এখানে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সাইন আপ অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে একটা ক্যাপচার অপশন চলে আসবে, যেখানে লেখা আছে I am not a robot. তো আপনারা এখানে ক্লিক করবেন, I am not a robot. এখানে ক্লিক করার পরে আপনার সামনে একটা ক্যাপচার আসতে পারে। যদি আসে তাহলে ফিল আপ করবেন, যদি না আসে সেক্ষেত্রে সেটা হয়ে যাবে অটোমেটিক। সো আমরা এখানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ক্যাপচা চলে আসছে। That's why এখানে আমি কি করব, এখান থেকে এই ক্যাপচারটা ফিল আপ করব ট্রাফিক লাইটের। সো দেখেন আমার কিন্তু মোটামুটি কাজ শেষ। দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। এখানে আবার আসছে একটা মোটর সাইকেল নিয়ে, সো আমরা এই ক্যাপচারটাও ফিল আপ করে দিব। দেন নেক্সট অপশনে ক্লিক করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে বাইসাইকেল নিয়ে আসছে, সো আমরা এটাও করে নিব এবং নেক্সট অপশনে ক্লিক করে দিব। সো যতক্ষণ না আপনার এটা কাজ শেষ হচ্ছে সেটা আপনারা ততক্ষণ করবেন। বাস এটা হয়ে গেলে আপনার কিন্তু কাজ শেষ হয়ে যাবে, মানে অ্যাকাউন্ট তৈরি করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কাজ কমপ্লিট। এখন আমি যদি এখানে সাইন আপ অপশনে ক্লিক করি দেখেন, সো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টে নিয়ে আসছে। যেহেতু আমি ডেমো অ্যাকাউন্ট দিছি তারপরে কিন্তু আমাকে এখানে নিয়ে এসেছে। প্রিয় বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইটে লগ ইন করে ফেলেছি। সো লগ ইন করা খুবই সহজ, আর এটা একটা রাশিয়ান সাইট, that's why আপনাদের এখানে অনেকের অনেক প্রবলেম হতে পারে, মানে লেখা বোঝার ক্ষেত্রে। যদি আপনাদের এখানে রাশিয়ান অপশনটা চলে আসে, এখন ইংলিশ আছে, সো আপনি কি করবেন, এই থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন উপরে। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকমের একটা পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে গেলে আপনারা দেখতে পারবেন ট্রান্সলেট একটা অপশন আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে যদি আমি আনডুতে ক্লিক করি তাহলে দেখেন এখন এটা হয়ে গেছে রাশিয়ান লেখা। আর এখন যদি আমি ট্রান্সলেট এই লেখাটার উপরে ক্লিক করি, এখন দেখেন এটা হয়ে গেছে ইংলিশ লেখা। সো আপনারা এটা করে নেবেন যদি আপনাদের রাশিয়ান লেখা থাকে। ওকে, এখন আমাদের যে কাজ করতে হবে সেটা হচ্ছে এখানে ক্লিক করতে হবে থ্রি ডট আইকনে। ক্লিক করার পরে আমরা নিচের দিকে স্ক্রল করে চলে আসব প্রোফাইল সেটিংস অপশনে। এই প্রোফাইল সেটিংস অপশনে আমরা ক্লিক করে দিই।
প্রোফাইল সেটিংস অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই রকমের কিছু অপশন আপনার কাছে আসবে, এগুলো আপনি ইগনোর করে নিচের দিকে আসবেন। আপনি যদি এই সাইট থেকে আসলেই ইনকাম করতে চান তাহলে আপনাকে এই যে দেখতে পাচ্ছেন উইথড্রল অফ ফান্ডস, এই যে পারমিশনটা আছে এটাকে আপনার অফ করে দিতে হবে। এখানে লেখা লিখতে পাচ্ছেন ফ্রি প্রমোশন, ঠিক আছে, ফ্রি প্রমোশন এটাকে আপনাকে অফ করে দিতে হবে। বাস আপনার এই কাজটা হয়ে গেলে আপনি পরবর্তী কাজে যাবেন। তার আগে এখান থেকে আপনাকে সেভ চেঞ্জে ক্লিক করে নিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এই কাজটা না করে কেউ অ্যাকাউন্টে কাজ করবেন না, তাইলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে চলে আসব এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট অপশনে। এখন আমরা আমাদের আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে tiktok অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করবেন, সেই tiktok অ্যাকাউন্টটাই আপনাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। সো সেটা আপনি কিভাবে করবেন, এখানে আপনাকে সেই tiktok অ্যাকাউন্টের ইউজার নেম এখানে অ্যাড করতে হবে। তো সেটা করার জন্য আমরা চলে যাব tiktok অ্যাপে। গাইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি tiktok অ্যাকাউন্টে চলে এসেছি। আসার পরে এখন আমি যে কাজটা করব, এই এডিট অপশনে ক্লিক করে নিব, অথবা এখানে ক্লিক করলেও কিন্তু আপনার ইউজার নেম কপি হয়ে যাবে। তারপর আমি একেবারে ভিতর থেকে দেখাচ্ছি যাতে করে আপনারা বিষয়টা একেবারে ক্লিয়ারলি বুঝতে পারেন। সো দেখেন এখানে আমি কপি অপশনে ক্লিক করে কপি করে নিলাম, দেন এখান থেকে ক্যান্সেল দিয়ে বের হয়ে যাব। এখন আবারও ব্যাক দিলাম, দেওয়ার পরে এখন আমরা কি করব, এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম আবারও আমাদের সেই সাইটে। এখানে আসার পরে সেই ইউজার নেম যেটা আমরা কপি করেছি সেটাকে এখানে পেস্ট করে দিব। দেন আমরা যে কাজটা করব, ফাইন্ড অ্যান অ্যাকাউন্ট এই লেখাটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে দেখতে পারবেন একটু সময় নেবে। দেন আপনারা এখান থেকে দেখেন ফাইন্ড অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিলাম। দেখেন এখানে কিন্তু আমাদের অ্যাকাউন্ট চলে এসেছে, ইয়েস অ্যাড this account. এখানে আমরা যদি ক্লিক করি, তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বুস্টিং, এখানেও আমরা ক্লিক করব। আমাদের অ্যাকাউন্ট দেখেন অ্যাড হয়ে গেছে। আপনাদের কাছে বিষয়টা কি বুঝতে পারছেন? আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এখানে অ্যাকাউন্ট অ্যাড করলাম। তো এইভাবে আপনারা কিন্তু যত খুশি তত অ্যাকাউন্ট এখানে অ্যাড করতে পারবেন, বুঝতে পেরেছেন? সো এইভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। এখন অ্যাকাউন্ট যদি আপনার অ্যাড হয়ে যায় তাহলে আপনি কাজ করবেন কিভাবে, সেই জিনিসটা আমরা এখন আপনাদেরকে দেখাবো। আপনি এখন tiktok অ্যাকাউন্ট অ্যাড করেছেন, এখন আপনি কিভাবে কাজ করে ইনকাম করবেন সেই জিনিসটা করার জন্য আপনাকে আর্ন মানি অপশনে ক্লিক করতে হবে। আর্ন মানি অপশনে ক্লিক করার পরে আপনি এখন যেরকমের দেখতে পাচ্ছেন এই রকমের ইন্টারফেস আপনি দেখতে পারবেন না। কেন? কারণ আমার এখানে দেখেন তিনটা tiktok অ্যাকাউন্ট অ্যাড করা আছে, আর আপনি প্রথমবার যখন কিনা অ্যাড করবেন তখন আপনার অ্যাকাউন্ট থাকবে একটা, আর একটা অ্যাকাউন্ট অ্যাড করে কাজ করা যাবে না, বিষয়টা এমন না, কাজ করা যাবে, ঠিক আছে। যদি আপনার একটা tiktok অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে আপনার সামনে এখন কোন ধরনের ইন্টারফেস আসবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সো আমি এখানে ইউজ this অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি এই রকমের একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেটা কিনা এখন উপরের দিকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমার তিনটা অ্যাকাউন্ট আছে, তার জন্য আমাকে অপশন দেওয়া হয়েছে যে আপনি কোনটা দিয়ে কাজ করতে চান। সো আমি এখন আপনার একটা সিলেক্ট করছি, এই একটা দিয়ে এখন আপনাদেরকে কাজ করে দেখাই যে আপনি এভাবে কাজ করবেন তাহলে আপনার হয়ে যাবে। সো কাজ করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, সাবস্ক্রাইবার অপশনে ক্লিক করে নেবেন, ঠিক আছে? সো দেখেন এখানে একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে এখন দেখেন এরকমের চলে আসবে। তারপরে এই যে উপরের দিকে লেখা দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ক্লিক করে দিবেন ফলো অপশনে, ঠিক আছে? সো এখানে আপনি যখন কিনা ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে আসবে আপনার tiktok অ্যাকাউন্টে। আপনি যেই অ্যাকাউন্টটা ওই tiktok সাইটে অ্যাড করছেন সেই অ্যাকাউন্টটাই আপনার tiktok অ্যাপের ভিতরেও লগ ইন রাখতে হবে এবং সেটাকে সিলেক্ট করে রাখতে হবে। দেন এখন দেখেন আমি ফলো অপশনে ক্লিক করে দিয়েছি। ফলো অপশনে ক্লিক করার পরে 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন আপডেট হওয়ার জন্য। দেন আপনি কি করবেন, এখানে আবার ক্লিক করবেন, ব্যাক স্পেস দিয়ে চলে আসবেন আপনার ক্রোম ব্রাউজারে। আসার পরে আপনি দেখতে পারবেন অটোমেটিক্যালি আপনার কাজ কিন্তু সাকসেসফুলি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আপনাকে কিছু করতে হবে না। যদি না হয় তাহলে চেক অপশনে ক্লিক করবেন। তারপরে আমি যদি আরও একটা কাজ করি, দেখেন ফলো অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে দেখেন আবারও নিয়ে আসলো tiktok অ্যাপে একটা প্রোফাইলের সামনে। আমি এটাকে ফলো করে দিলাম। দেন এখন আবার ব্যাক স্পেসে ক্লিক করলাম, আবারও চলে আসবো ক্রোমে। এখন দেখেন অটোমেটিক্যালি আমাদের কিন্তু আরও একটা কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা কাজগুলো করবেন, পয়েন্ট যুক্ত করবেন। এখন এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আপনারা একাধিক অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন এবং অ্যাড করে সেটা থেকে ইনকাম জেনারেট করবেন, ঠিক আছে? মানে বেশি বেশি কাজ করে কিভাবে ইনকাম জেনারেট করবেন। ওকে, তো সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন।